যখন আল্লাহর ঘর বায়তুল্লাহ পুনর্নির্মাণ করল হযরতে ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাম মিস্ত্রি আর হযরতে ইসমাইল আলাইহিস সালাম যুগালি।
আর ইসমাঈল আলাইহিস সালাম যুগালি।
ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি আর ইসমাইল আলাইহিস সালাম যুগালি।
ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি আর ইসমাঈল আলাইহিস সালাম যুগালি।
পুনর্নির্মাণ শেষ হয়ে গেছে, কিলা শেষ হইল এটা লম্বা আলোচনা, আমার আলোচ্য বিষয় এদিকে নাই, এর কারণে এদিকে যাইতাম নাই।
আলোচনা আমার আলোচ্য বিষয় নাই, এর এদিকে পুনর্নির্মাণ শেষ হয়ে গেছে, বালু রইছে, মাটি রইছে।
পুনর্নির্মাণ শেষ হয়ে গেছে, কিছু বালু রইছে, কিছু মাটি রইছে। ইব্রাহিম আলাইহিস সালাম কইন, আল্লাহ এগুলা তো একত্রিত করাইছো আমরারে দিয়া তোমার ঘর পুনর্নির্মাণ করার জন্যে, এখন তোমার ঘর তো পুরো হয়ে গেছে, এখন সামান্য মুসলা রইছে, এগুলা কিতা করতাম?
ইব্রাহিম আলাইহিস সালাম কইন, আল্লাহ দিয়া তোমার ঘর পুনর্নির্মাণ করার জন্য তোমার ঘর গেছে, এখন রইছে, এগুলা কিতা
ও হাদিসে পাকর বাসায় দেখা যায় আমার আল্লাহ কয় যে তুমি জবলে আবি কুবাইস উঠি যাও, এক রিবায়ত, আর অন্য রিবায়ত হইল মকামে ইব্রাহিমের উপরে উঠি যাও।
দেখা যায় আমার আল্লাহ কয় যে তুমি জবলে আবি কুবাইস যাও, আর অন্য রিওয়ায়াত হইল মকাম ইব্রাহিমের উপরে উঠি যাও।
ইনো হাদিসা বকল অনেক আসইন, আল্লাহর বাড়িত গেছইন, এইটাইন বয়তুল্লাহর দরজার সামনে অনখন একটা খাম্বার ভিতরে দেখিয়া আইসইন মকামে ইব্রাহিম, যে ফাতরের মধ্যে হজরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালামর দুইটা ফাও মুবারকর চিহ্ন এখন পর্যন্ত বিদ্যমান, ঠিক না বেটি?
এই হাদিসটা অনেক আছে, আল্লাহর বাড়িতে গেছে, একটা খাম্বার দেখে আইসো মকামে ইব্রাহিম, যে
এখন পর্যন্ত বিদ্যমান।
এখন
এর কারণে তোয়াফ করার বাদে যখন একজোড়া ফুরসত পাইন, আল্লাহর বন্দা অকল আগ বাড়িয়া আল্লাহ খান দেখেন, বলে তে অন্তত পক্ষে ইব্রাহিম আলাইহিস সালাম দেখছি না, ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা ফাও মুবারকর চিহ্নটা দুই নয়নে সরাসরি দেখিলাই।
ইব্রাহিম আলাইহিস সালাম দেখছি না, ইব্রাহিম আলাইহিস সালাম নয়নে সরাসরি দেখি।
দোস্ত হল আর বুজুর্গ হল, ও এক রিবায়ত আইছে হে ইব্রাহিম তুমি মকামে ইয়া তোমার ইব্রাহিমের উপরে উঠো, আর আরক রিবায়ত হইল জবলে আবি কুবাইস উঠো। জবলে আবি কুবাইস যেটা, এটা হইল আল্লাহর ঘরের খান্দার যে পাহাড় যেটা আছে বর্তমানে, যেটার মধ্যে বাদশার বাড়ি বানাইলাছে, ও পাহাড়টার নাম হইল জবলে আবি কুবাইস।
পাহাড় বর্তমানে যেটা আছে
আর জবলে আবি কুবাইস ও পাহাড় যেটা বায়তুল্লাহ পুনর্নির্মাণের সময় আল্লাহর রসুল তখনও নবী বনছেন না, আল্লাহ নবুয়তি এখনো দিছে না, বায়তুল্লাহ পুনর্নির্মাণ লইয়া ঝগড়াও বাঁচিছিল, ইতিহাস আপনার জানা আছে।
আর জবলে ও পাহাড় যেটা আল্লাহ না, আল্লাহ না,
ও সময় পুনর্নির্মাণ বাঙ্গিয়া বানানির সময় এই হজরে আসওয়াদ যে পাহাড়ের মধ্যে আমানত রাখা হয়েছিল, এই পাহাড়ের নাম হইল জবলে আবি কুবাইস।
আছে ও এই পাহাড় জবলে আবি কুবাইস।
ইব্রাহিম আলাইহিস সালামে কইলা, ও আল্লাহ, জবলে আবি কুবাইস উঠিয়াও যদি আমি ছিটা মারি মাটি গুইন, অথবা যদি মকামে ইব্রাহিমের উপরে উঠিয়া ছিটা মারি, তে দশ টাকি বারো হাত দূর হয়ে যাইব, আমার ই হেরান করাইয়া আপনি কিতা করতা?
আল্লাহ আবি কুবাইস হেরান করাইয়া
আমার আল্লাহ কয় তোমার খাম হইল ছিটা মারা, আর আমি আল্লাহর খাম হইল দুনিয়ার আনাচে কানাচে পৌঁছাইয়া দেওয়া।
আল্লাহ তোমার সিটা মারা আল্লাহ আনাচে
ও ইব্রাহিম আলাইহিস সালামে ছিটা মারসলা, আর ই বালুকনা আল্লাহ দুনিয়ার আনাচে কানাচে পৌঁছাইয়া দিছে।
ও ইব্রাহিম আলাইহিস সালাম সিটা মারলা আর আল্লাহ আনাচে কানাচে
কোনোখানো বন্দর মাঝে পড়ছে, কোনোখানো আওরের মাঝে পড়ছে, কোনোখানো গ্রামের মাঝে পড়ছে। ও যেন এই বালুকনা পড়ছে, ডেং দিয়া পড়ক বা সরাসরি পড়ক, কেয়ামতর আগে ইনো মুসলমান হলে এখান মসজিদ বানাইবা।
ও কেন এই বালুকনা পড়ছে আগে
তাইলে দেখা যায় ই গড়ের সম্পর্ক বায়তুল্লাহর লগে আছে নি না নাই?
দেখা যায়
মাতুক আছে নি না নাই? আছে।
না নাই।
এর কারণে আল্লাহর ঘর মসজিদর দাম বড় সাংঘাতিক।
আল্লাহর।